বিএনপি কর্তৃক আয়োজিত মহান স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চের শহীদদের এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দোয়া মাহফিল এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের বালিগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক ডক্টর টি এম মাহবুবুর রহমান, উপস্থিত আছেন আমাদের বিএনপির দপ্তর সম্পাদক মকবুল হোসেন। সবচেয়ে বড় বিষয় আজকের যে আলোচনা সভা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং স্বাধীনতা যুদ্ধে যারা আত্মাহুতি এবং তাদের প্রাণ গেছে, এই আলোচনা সভার যেনারা এই দেশে মুক্তিযুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছিলেন, আমাদের বালিগঞ্জ উপজেলার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, ঠাকুরগাঁ বারের সাবেক সাধারণ সম্পাদক, ঠাকুরগাঁ জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি, বীর মুক্তিযোদ্ধা, বিশিষ্ট আইনজীবী আলহাজ মোহাম্মদ অ্যাডভোকেট ইউসুফ আলী সাহেব সহ সামনে উপবিষ্ট বিভিন্ন ইউনিয়নের বিএনপির এবং অঙ্গ সংগঠনের নেতা কর্মী ভাইয়ের, আসসালামু আলাইকুম।
কোচিং সেন্টার।
আসলে এখন রমজান মাস, আজকে মনে হয় ছাব্বিশে রমজান নাকি।